হ্যালো, টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত। আজকে আমরা শ্যামনগরে এসেছি কালীবাড়ি কালী পুজো দিতে। তো এখানে আগে আমরা একটু পুজোর জিনিস কিনছি, তারপরে আমরা মন্দিরে চলে যাব, সেখানে গিয়ে দেখাবো, ঠিক আছে? এখানে পৌষ কালী পুজো দেওয়ার জন্য মূলো পুজোর সব থালি এখানে পাওয়া যায়। এখানে আমরা আগে কিনে নিচ্ছি, কিনে নিয়ে পুজো দিতে যাব।
খেলতা দে আমার কাছে দিয়েছে, মা দিয়েছে, পয়সা দিয়েছে।
পুজো দিচ্ছি। মন্দিরে এত ভিড়, ওখানে পুজো দিয়ে অঞ্জলি দিতে নিচে নেমে আসতে হয়েছে। নিচে নেমে এসে এখানে পুজো পুজোটা দিলাম, কিন্তু ওখানে মন্দিরে ছবি তুলতে আমাদের দিল না। কি আর করব, এবার শিবের মন্দিরে যাচ্ছি শিবের মাথায় জল দিতে। তো সেখানে গিয়ে আবার একটু ছবিটা ওই মন্দিরগুলোরই তুলতে হবে, ঠাকুরকে তুলতে দিল না। এখন শিব মন্দিরে ঢুকবো। আর ওই আমাদের শ্যামনগর কালী মন্দির, এই উঠবো। এখানেও মোবাইল নিয়ে ওঠা নিষেধ, তাই জন্যে বন্ধ করে দিচ্ছি।
মহাবিদ্যা আদ্যাশক্তি চরণে আপনাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে।
এখানে সব খেলা মেলা, সুন্দর গঙ্গার ধার, এখানে মেলা হচ্ছে।
আমাদের এই বর্ণময়ী কালী মন্দির এবং তার সাথে সাথে রাধা কৃষ্ণের মন্দিরে পূজার্চনা নিবেদন করলে।
পৌষ মেলার যে মেলাটা হয়, সুন্দর সব টয়েস, যত খেলনা, বাচ্চাদের খেলার জিনিস, সমস্ত কিছু আছে।
তাই আসুন, আপনি আপনার হৃদয়ের শ্রদ্ধা নিবেদন করুন দেবী দেবতাদের পায়ে।
এছাড়া তো খাওয়া দাওয়া তো অঢেল আছে, সেগুলোতে এখনো আমরা যাইনি, যাব।
আমাদের এখানে মায়ের মন্দিরের সাথে সাথে আছে ভীষণ সুন্দর এক আরো মন্দির, যেখানে অধিষ্ঠান করছে।
আগে একটু মন্দিরের একটু শিব ঠাকুরকে দেখে তারপরে যাব। পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন আমরা পুজো দিয়ে আগে একটু চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে তারপর আমরা ঘুরবো। ওই যে আমার দীপারা রয়েছে, আহ দেখতে পাচ্ছি না? হ্যাঁ, দীপা রয়েছে, শুক্লা রয়েছে। আমরা একটু চা খেয়ে নিচ্ছি। চা খাওয়ার পর এবার আমরা একটু ঘুরবো, ঘুরে তারপরে আমরা উম আবার একটু খাবো দাবো, মেলায় কিছু কিনবো, সেগুলোও দেখাবো। একটু চা খেয়ে নি। যেখানেই যাই পুজো দিয়ে আগে খাওয়া চাই চা। পুজো দিতে এসেও খালি খাওয়ার চিন্তা, আগেই কি করে খাবো। এই যে এখন খাওয়ার অর্ডার দিয়েছি আমরা। এই দীপা, শুক্লা খেয়ে নে, হ্যাঁ হ্যাঁ খুব ভালো লাগছে খেতে। হ্যাঁ, এই এখানে আমরা এখন খেতে বসেছি একটা ছোট দোকানে। আমরা খেয়ে ঢাকাই পরোটা খেতে ঢুকেছিলাম, কিন্তু খাইনি, অত বড় খেতেও ঝামেলা মেখে, তাই জন্য আমরা পুরি খেলাম আর একটু মিষ্টি খেলাম। আমরা এই লুচিগুলোই খেলাম গরম গরম, দেখে বেশ ভালো লাগলো।
অনেক খাবারের দোকান, মিষ্টি, জিলিপি, এগুলো খেতে ইচ্ছে করছে না, গাগুলায় জিভে গজা, কি নেই এখানে, সবই আছে। এখন আমরা ঘুরে ঘুরে দেখি কি কেনা যায়। আচারের দোকান, ভ্যারাইটিস আচার, আচার বড়ি প্রচুর আছে। এদিকে হরেক রকম ইমিটেশন, প্রচুর দোকান, যা কেনা যায় শখ করে দেখা যাচ্ছে। কি কিনবো দেখি, এখন সবে বেরোলাম খেয়ে, এখন দেখবো আগে। তবে ফুচকাটাও ইচ্ছা আছে একটু খাওয়ার। প্লাস্টিকের জিনিস দেখলাম, তাই এগুলো কিনছি। এগুলো কিন্তু দেখতে বেশ ভালো। এই যে আমি মাইক্রোওভেনে সাজানোর জন্য কিনেছি।
দাদা ছোট ছোট টিফিন কারি আছে, ছোট ছোট টিফিন কারি।
আর কিনেছি এগুলো, এই সব কিনলাম, অনেক কিছুই কিনেছি, ভালো লাগে দেখে।
এই যে টিফিন কারি, এর ছোট্ট যাই বলে
চলে এসেছি লোহা লক্করের দোকানে। সব লোহার, লোহা, লোহার জিনিস, সবই লোহা পাওয়া যায় এখানে। এখানে কিনছে শুক্লা, ওর যজ্ঞের জন্য একটা কিনে নিয়েছি। হ্যাঁ, ও যজ্ঞের জন্য কিনলো বাড়িতে। শ্যামনগরে কি পাওয়া যায় না। এবার এসেছি পাথরের দোকানে। হয়ে গেল একটা যজ্ঞের নিল, এবারে নেবে একটা পাথর বাটি। সেই পাথর বাটি দেখছে, সব পাওয়া যায়, সব কি পাওয়া যায় না। কাপ প্লেট থেকে শুরু করে প্লাস্টিকের যত সরঞ্জাম, প্রচুর দোকান, প্রচুর কাপ, ডিশ, এলাহি ব্যাপার। বিশাল এরিয়া নিয়ে ঘুরে ঘুরে আমরা দেখছি আর কিনছি। গঙ্গার পাড়ে এলাম, শেষ শ্যামনগর গঙ্গা। গঙ্গা থেকে দেখে এবার আমরা সোজা পথ ধরবো, ধরে হাঁটা মারবো।
আমরা
ক্লান্ত হয়ে গেছি, ঘুরে ঘুরে কিনে কিনে পা ব্যথা হয়ে গেছে। আমরা একটু সিঁড়িতে বসে পড়েছি, শুক্লা বসে পড়েছে, সবাই বসেছি, একটুখানি রেস্ট নিই। কোনো বসার জায়গা পাচ্ছি না, বসে টসে আমরা চলে যাব। অনেক কিছু কেনাও হয়েছে, সব নিয়ে এখন দেখে গুছিয়ে, আর জিলিপি কিনেছি, জিলিপি বসে বসে খাই, তারপরে আমরা চলে যাব। তোর কেমন ঘুরলি?
খুব ভালো ঘুরেছি অনেকদিন বাদে আবার।
পা ব্যথা হয়েছে?
হ্যাঁ, পা ব্যথা, একটু পা ব্যথা
তোর পা ব্যথা হয়েছে?
আমারে খুব পাতা পাটা ব্যথা হচ্ছে।
হয়েছে।
ঠিক আছে, এই অবধি ঘোরা হয়ে গেল, এবার আমরা বাড়ি যাব। এই বেরোনোর পথ, পেছন দিক দিয়ে আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।